নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমার বাপের বাড়ি তৃতীয় দিন। তো আমরা সবাই রেডি হয়ে যাব আমাদের ছোটো বোনের ঘরেতে। তো এখানে আমার ভাইয়ের বউ রেডি হচ্ছে আর আমার দিদি রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা সবাই মিলে যাব এখন ছোটো বোনের ঘরেতে ওর ছেলেকে দেখতে। তো আমরা টমটম করে যাচ্ছি। আসলে ওর ঘর বেশি দূর নয়, তো টমটমেই যাচ্ছি আমরা। তো এসে পড়েছি আমরা। আর এখানে আমার ছোটো বোনের দেওর আসছে আমাদেরকে দেখতে নিয়ে যেতে। আর এদিকে ছোটো বোন কাপড় নিয়ে যাচ্ছে ঘরে। অনেকদিন পরে ওর সাথে দেখা হলো, অনেক ভালো লাগছে। তো ছোটো বোনের ছেলেকে আমি কোলে নিয়েছি আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এখানে চা দিয়েছে, এখানে চা খাবো। এদিকে দিদি কোলে নিয়েছে সোনাটাকে। এখন আমার ভাইয়ের মেয়ে কোলে নিয়েছে। অনেক খুশি বাচ্চারা ছোট ভাইকে দেখে। তো সবাই মিলে ভাইকে দেখছে এখানে। এদিকে আবার পুরি পায়াস নিয়ে আসছে ওরা। তো এসে অনেক ভালো লেগেছে এখানে এসে। এতদিন পরে দেখা হয়েছে বোনের সাথে, বোনের ছেলের সাথে। আর এদিকে আমরা ঘরে এসে পড়েছি। এখন দিদি পিঠা বানাচ্ছে। আসলে এই পিঠাটা অনেক দিন হয়ে গিয়েছে আমি খাইনি, এখন দিদি বানাচ্ছে। কয়েকটা আমি ঘরেও নিয়ে যাব। আর এদিক এদিকে দিদি বস্তা নিয়ে যাচ্ছে বয়ড়া তুলতে। আসলে আমাদের ঘরে অনেক বছরের আগরে আগের একটা বয়ড়া গাছ আছে, অনেক বয়ড়া নিচে পড়ে আছে, তাই বস্তা নিয়ে যাচ্ছে।
তো পুকুর পাড় পাড়ের দিকে যাচ্ছি। আর এদিকে সামনে আমাদের শিব মন্দির রয়েছে, তো শিব মন্দির শিবকে দর্শন করতে যাচ্ছি। আসলে বিয়ার আগে ডেইলি আমি শিব মন্দিরে পূজা করতাম, তাই ভাবছি একটা নমস্কার করে যাই। তো মন্দিরে এসে পড়েছি, আর বাচ্চারা এখানে খেলছে। শিব ঠাকুরের দর্শন হয়ে গিয়েছে আমাদের। এখানে বাচ্চারা খেলছে ক্ষেতের মধ্যে। আর এদিকে আরম্ভ হয়ে গেছে বয়ড়া তোলা, সবাই মিলে বয়ড়া কুটছে, বস্তাত রেখে রাখছে। এই যে দেখুন কত বয়ড়া পড়ে আছে। আসলে ছোটবেলায় এখানে অনেক খেলতাম, তাই পুরনো স্মৃতি মনে পড়ে গিয়েছে। আর এখানে আমার নজর গিয়েছে একটা গাছের উপরে, যে ছোটবেলায় এই বিচিটি দিয়ে আমরা অনেক খেলতাম। তাই আপনারা এই বিচিটিকে কি বলেন আমাকে কমেন্টে জানাবেন। আমি তো এই বিচিটাকে চোখগুটি বলে ছোটবেলা বলতাম। এই যে দেখুন আমাদের বয়রা গাছ অনেক বড়, অনেক বছর হয়ে গেছে বয়রা। আর এদিকে দিদি চিকু পাড়ছে, আমাদের ঘরে চিকু গাছ একটা আছে, তো চিকু পাড়ছে। এদিকে আমি আজকে ঘরে চলে যাব, তাই একসাথে বসছি ভাত খেতে। তো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের একটা নতুন ব্লগে। Tata, bye bye.